তো বন্ধুরা, আজকে আমরা যেখানে এসে গেছি সেটা তো আমরা প্রথম পার্টেই বলে দিয়েছি, চাকলা লোকনাথ মন্দিরের পাশেই অবস্থিত একটি বিখ্যাত নার্সারি নূর নার্সারি। তো এই নার্সারিতে আমরা এবার আপনাদের জন্য যে ভিডিও প্রতিবেদনটা তুলে ধরছি সেটা হচ্ছে গিয়ে দেখুন, এই যে গাছগুলো নিশ্চয়ই আপনাদের চেনা গাছ বলেই মনে হচ্ছে। আমরা একটু পরেই এর নাম বলছি, দেখতে থাকুন, একটা দুটো নয়, পর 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 কিভাবে গাছ তৈরি করা হচ্ছে। এবং এখানেও প্যাকেট থেকে দেখুন, মাদার প্লান্ট থেকে কিভাবে বেবি প্লান্ট তৈরি করছি আমরা। তো তাতে করে দেখতে থাকুন, এখানে প্রত্যেকটা গাছ, ওদিকেও দেখাতে বলবো, এখানে গাছ রয়েছে এবং এইভাবে প্রত্যেকটা গাছের থেকে বেবি প্লান্ট তৈরি হচ্ছে। এবং আমরা শেষ অবধি এসে গেছি এই যে গাছটিতে। এই গাছটি দেখে আপনাদের কি মনে হচ্ছে? আশা করি আপনারাও অনেক ভিডিও দেখেন, অনেকটাই আপনারাও জেনে গেছেন। এটাই হলো সেই বিখ্যাত কেজি 10 জাম, থাই কিং জাম বা কেজি 10 জাম, লোকে অন্য নামও দেয়। তো যাই হোক, আপাতত আমরা যেটা বললাম থাই কিং বা কেজি 10 জাম, এই গাছটা আমার বুক অবধিও আসেনি, এই পর্যন্ত আছে। তো দেখুন, এখান থেকে এই পর্যন্ত এই যে গাছটা আছে, এই গাছটা থেকে পরবর্তীকালে দেখানো হচ্ছে। এখানে দেখুন কিভাবে তৈরি হচ্ছে গাছ। এবং এই থাইকিং বা কেজি 10 জাম নিয়ে একটা কথা বাজারে প্রচলিত আছে, সেটা হলো কেউ বলছেন 10টায় হয় না, 15টায় হয়, কেউ বলছেন 18টায় হয়। তো আমরা এই তর্ক বিতর্কে যাবই না, কেননা কমেন্ট বক্সে তারপরেই কেউ লিখবেন 15টায় হয়, কেউ 18টায় হয়। তো একটা মোটামুটি ওয়েদারের ওপরেও কিছুটা ভ্যারি করে, ওয়েদারের সঙ্গে সঙ্গে ছোট বড় হয় জাম। তো ওই জন্য আমরা ওটা আপনাদের ওপর ছেড়ে দিলাম। কোনো সময় 18টা, কারুর বাড়িতে দেখা যাবে 15টা 1 কেজি হচ্ছে। তো এইভাবে এই জামগুলো আজকে খুব প্রসিদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, আমরা নার্সারির যিনি মালিক অর্থাৎ ওনার, ওনাকে পেয়ে গেছি। তো ওনার থেকে একটু জেনে নিই প্রথমে, তারপর আপনাদের গাছগুলো দেখাচ্ছি। এই যে গাছগুলো আমি যেটা বললাম আপনার থেকে শুনেই বলেছি অফ ক্যামেরায়, কেজি 10 জাম। তো এই কেজি 10 জামগুলো আপনারা প্রথম মাদার প্লান্ট পুঁতেছেন এবং তারপরে তার থেকে বেবি প্লান্ট তৈরি করছেন। এই বেবি প্লান্টগুলো কি সেই 55 থেকে 60 দিনই লাগবে কাটতে মাদার প্লান্টের থেকে?
হ্যাঁ, প্রথমে আমি বলে দিই, আমার নার্সারিটার নাম নুর নার্সারি।
আচ্ছা, ওকে।
আমার নার্সারির লোকেশনটা হলো চাকলা লোকনাথ বাবার মন্দির।
হ্যাঁ,
চাকলা লোকনাথ মন্দিরের সাইডেই আমার নার্সারি।
আচ্ছা।
আপনারা বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর ওদিকে সাইডের লোক অনেকে আমার কাছে আসে।
হুম
যদি কেউ আসে প্রথমে হাওড়া স্টেশন আসতে হবে।
হুম
হাওড়া স্টেশন থেকে আপনার শিয়ালদা স্টেশন আসতে হবে।
হুম
শিয়ালদা স্টেশনে এসে শিয়ালদা স্টেশনের থেকে Bongaon local, Thakurnagar local, Habra local পাওয়া যায়।
হুম হুম
এই লোকালগুলো ধরে আপনাদের এসে নামতে হবে গুমা স্টেশন।
হ্যাঁ,
গুমা স্টেশনের 1 নম্বরের প্ল্যাটফর্মের নিচে থেকে টোটো, অটো সব কিছু পাওয়া যায় চাকলা লোকনাথ বাবার মন্দির। মন্দিরের সাইডেই আমার নার্সারি। আমার নার্সারির নাম নুর নার্সারি।
আচ্ছা,
আমার যে কন্ট্যাক্ট নাম্বারটা হলো 9382001537।
হ্যাঁ,
এই নম্বরে কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করলে আপনারা যোগাযোগের মাধ্যমে রাস্তার মধ্যে কোনো অসুবিধা হলে আমি আপনাদেরকে সব সময়ের জন্য গাইডলাইন করে দেবো।
গাইডলাইন করে। আচ্ছা,
এবং আপনাদের প্রচুর দূর থেকে যারা আসে আমাদের মোটর সাইকেল নিয়ে গুমা স্টেশন থেকে ড্রপ করে নেয়, আমার লোক আছে।
তাহলে ঠিক আছে বন্ধুরা, শুনতে পেলেন, গুমা স্টেশনে এসেও যদি আপনারা সেরকম বোধ করেন, বহু দূর থেকে আসেন, তাহলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করলে উনি মোটরসাইকেল দিয়েও গুমা স্টেশন থেকে নিয়ে আসার ব্যবস্থা করবেন। তবে চেষ্টা করবেন যে অটো টোটো অ্যাভেলেবেল চলে আসার, কিন্তু যদি খুব দূর থেকে আসেন, খুব অসুবিধা হয় রাস্তাঘাট চিনতে, তাহলে ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করে নেবেন, ওনার সেই ব্যবস্থাও আছে।
দেখুন এই যে হলো কেজি 10 থাইকিং, দেখুন এই যে কেজি 10 থাইকিং প্রচুর মাদার প্লান্ট রেডি আছে। দেখুন আসুন,
চলুন ওনার সঙ্গে ওনার নার্সারির ভেতর দিকে আস্তে আস্তে গুটি গুটি এগোতে থাকি আমরা। দেখুন উনি যেখান দিয়ে হাঁটছেন রাস্তার দুপারেই কেজি 10 জাম দেখাতে পাচ্ছি।
দেখুন এই পাতাগুলো দেখলে বুঝতে পারবেন এ থাইকিং কেজি 10। এই যে পাতার সাইজটা, এই জামের পাতার সঙ্গে আবার কোনো জামের পাতা মিলবে না,
পাতার সাইজটা, তাই তো বেশ চওড়া। আমাদের দেশীয় জাম যেটা, সেটার পাতা কিন্তু সরু হয় অনেকটা, তাই না?
সরু হয়।
এতটা চ্যাপটা না,
দেশীয় বলেন, সাদা জাম বলেন, ব্ল্যাক জাম বলেন, সব পাতার থেকে এই পাতা সম্পূর্ণ আলাদা, যে সে চিনে নিতে পারবে।
চওড়া পাতা।
এর চওড়া পাতা, পাতাগুলো পুরো গোল পাতা দেখুন।
একদম।
এবং আমার নিজের মাদার প্লান্ট থেকে রেডি করা হচ্ছে। দেখুন প্রচুর মাদার প্লান্ট আছে, আমাদের নিজের মাদার প্লান্ট থেকে রেডি করা হচ্ছে।
চারিদিকে কোন দিকে দেখাবো আপনাদেরকে, আমি ক্যামেরা টানার চেষ্টা করছি। চারিদিকে দেখুন ছোট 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 গাছ, আর এবং এগুলো ছোট হওয়ার পেছনে কারণ ডাল কেটে নেওয়া নাকি?
ডাল কেটে নেওয়া, আর এইটা ঠান্ডার মধ্যে একটু গ্রোথ কম, তাছাড়া হ্যাঁ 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 ডাল কেটে নিচে অটোমেটিক কেটে গেছে।
আচ্ছা, ঠান্ডায় গ্রোথ কম, আর তাছাড়া ডাল কেটে নিচ্ছেন তো প্রতিনিয়ত শুইয়ে রেখে ডাল কেটে চারা তৈরি করছেন।
এইসবগুলো সব মাদার
আচ্ছা, এই চারার কথা বলতে গিয়ে আমার আবার একটা কথা মনে পড়লো, যদি এই জিনিসও কেউ চাষি বন্ধু চাষের জন্য বাণিজ্যিকভাবে করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার চারার যোগান একসঙ্গে কত দিতে পারবেন?
বাণিজ্যিক 200 500 1000 দেওয়া যাবে।
200-500 হাজার দেওয়ার মতো ক্যাপাসিটি আপনার আছে থাই কিং জাম বা কেজি 10 জাম।
হ্যাঁ নতুন, হ্যাঁ কেজি 10 থাইকিং কেজি 10 জাম,
তাহলে বন্ধুরা শুনতে পেলেন, এই জামেরও ওনার যে ক্যাপাসিটি সেইটা আমরা বলে দিলাম যে এই পরিমাণ একসঙ্গে চাইলে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা
কিন্তু একটু টাইম দিতে হবে। আমার নিজস্ব মাদার প্ল্যান থেকে রেডি করা তো একটু টাইম দিতে হবে, কেন আমার নিজের মাদার প্ল্যান থেকে রেডি করেই মাল দেবো।
আচ্ছা, তবুও ধরুন কোনো দর্শক বন্ধু আপনার সঙ্গে কথা বললো, তারপর কদিন বাদে আপনি সেটা দিতে পারবেন?
1.5 মাস পরে মাল পাবে।
1.5 মাস পরে মালটা পেয়ে যাবেন।
কেন এদের নতুন ভ্যারাইটিস অ্যাভেলেবেল মাল নেই, যদি কেউ বেশি পুনরায় লাগে তাদের একটু টাইম দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এমনি ওই 20-50টা কোনো ব্যাপার না, তাই তো?
আমার নিজের মাদার প্ল্যান থেকে আমি রেডি করে থাকি। না না, 20 50 100 কোনো ব্যাপার না, সবসময় অ্যাভেলেবেল।
সব সময় অ্যাভেলেবেল। ওকে,
দেখুন এই যে আমার মাল রেডি হয়ে গেছে, দেখুন আমি একটা চারা ভাঙছি,
দেখুন একটা মাদার প্ল্যান্ট থেকে কিভাবে উনি আলাদা করছেন দেখাতে পাচ্ছি।
দেখুন এরকম বাঙ্কের চারা পেয়ে যাবেন 150 টাকার বিনিময়ে।
বাহ, 150 টাকার বিনিময়।
থাই কিং কেজি 10 150 টাকায় পেয়ে যাবেন এরকম চারা,
সুন্দর একদম পাতাগুলো আমি ওপর থেকে দেখাচ্ছি, দেখুন একদম পুরো মনে হচ্ছে যেন তেল মাখিয়ে রেখেছে কেউ, চিক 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 করছে। তো এই চারাটা কত? 150 টাকা।
150 টাকা।
150 টাকা। আর যদি বেশি বেশি কেউ নেয়?
তার ক্ষেত্রে নতুন ভ্যারাইটি 2-10 টাকা কম হতে পারে, তার জন্য
ঠিক আছে। এবারে আপনার থেকে যেটা জানার, কারণ আমাদের এই Blooms & Creeper সবসময় চেষ্টা করি দর্শক বন্ধুদের কিছু হেল্প করার, সেটা হচ্ছে গিয়ে ওই শুধু চারার ধরে তুললাম আর দাম বললাম এটা না, এই চারাটা আপনার থেকে নিয়ে যাওয়ার পরে কি করবে, কিভাবে প্রতিস্থাপন করবে
এগুলো পুরো জৈবের উপর তৈরি করতে হবে।
সে তো বুঝলাম, তারপর?
হ্যাঁ, এগুলো আমার খোরাক, যে নিয়ত খোরাক সেগুলো দিয়ে দেবো, স্প্রের ওষুধ আমাদের হোয়াটসঅ্যাপ করলে সব কিছু বলে দেবো। এগুলো তো
আর এটা নিয়ে যদি জমিতে পুঁতে দেয় তাহলে তো কোনো কথা নেই, আপনি আগেই বলেছেন একটা থেকে একটা দূরত্ব কত লাগবে।
জমিতে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই কাঁঠাল গাছে যেটা বলেছেন এর ক্ষেত্রেও কি সেই দূরত্বই?
না এর ক্ষেত্রে দূরত্ব একটু কমবে।
একটু কমবে।
হ্যাঁ, এর ক্ষেত্রে দূরত্ব 12 বাই 12।
কত বাই কত? 12 বাই 12-তে একটা থেকে একটা দূরত্ব হলে ঠিক থাকবে।
ওই চলে যাবে, চলে যাবে। কেন এগুলো যদি ডাল পূর্ণিং করা যাবে, কিন্তু কাঁঠালে ডাল পূর্ণিং চলে না।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা। আচ্ছা আচ্ছা, কাঁঠালের ডাল প্রুনিং হবে না, এর ক্ষেত্রে প্রুনিং সম্ভব, আর প্রুনিং করলে গাছ একটু সাইজে ছোট হবে ডাল কেটে নেওয়ার ফলে, সেই জন্য এটা 12 বাই 12-তেও চলতে পারে।
না, হ্যাঁ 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 হ্যাঁ, ছোট, হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে চলবে।
আচ্ছা, তো বন্ধুরা এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে এই গাছে আমাদের প্রত্যেকটাতে দেখুন, যেটা আমরা কাঁঠালে দেখিয়েছিলাম আজকে এটাতেও সেই একই সিস্টেম, শুইয়ে কাত করিয়ে কিভাবে বেবি প্ল্যান্ট তৈরি হচ্ছে। তো এখানে আর ডুপ্লিকেসির কোনো জায়গা নেই, কেননা অরিজিনাল গাছটাই আপনারা দেখতে পাচ্ছেন, আর তার থেকেই শুইয়ে তৈরি করা হচ্ছে।
না না। তা দেখুন বন্ধুরা, এই যে জাম গাছগুলো বসানোর জন্য এই যে জাম গাছগুলো বসিয়েছি, দেখুন এই যে গাছের গোড়াটা দেখেছেন, এই গোড়াটায় আপনারা অনেক ক্ষেত্রে সার ব্যবহার করেন, কিন্তু করবেন না।
হুম হুম হুম
এই যে আমার গোড়া আছে, গোড়া থেকে আমার 1 ফুট ডিস্টেন্সে, এই ডিস্টেন্স থেকে আমার পুরো খোরাক দেওয়া। দেখুন এই যে খোরাকটা, এই খোরাকের মধ্যেও আপনার জৈব আছে, খোল পচা আছে, প্রচুর আমাদের সার দিয়ে আমাদের এটাকে রেডি করা হচ্ছে।
আচ্ছা
কোনো চাষিকে বলবো আপনারা গোড়ায় খোরাক দেবেন না, এই গাছটার গোড়ায় খোরাক দিলে গাছটার ক্ষতি হতে পারে।
আচ্ছা, কত ফুট দূর থেকে?
ফাঙ্গিসাইড এটা 1 ফুট দূরত্ব ডিস্টেন্স করতে হবে এখান থেকে। এই যে 1 ফুট, এক ফুট, এই যে 1 ফুট, এই দেখুন এই যে 1 ফুট আছে, এই 1 ফুট দূরের থেকে এটাকে আমরা রাউন্ড করে নিই।
এক হাত, এক হাতের মতো, এক ফুট, এক ফুট, এক ফুটের
দেখুন না, মাটি না খুললেও হবে, মাটির ওপরে দিলেও হবে।
রাউন্ড করে মাটিটা খুঁড়ে নেবেন।
দেখুন এই যে মাটির ওপরে পুরো খোরাক দেওয়া গাছটার চারি সাইডে।
আচ্ছা, যে খোরাকটা তৈরি করেছেন আপনারা সেটা খোল পচা, তারপরে গোবর সার, এগুলো দিয়ে, এগুলো কি জলীয় করে জলে ভেজানো অবস্থায় পচিয়ে দিতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, জল না, এই যে গোবর সারটা আছে, গোবর সারটা আপনার জলে পচাতে হবে না।
হুম আচ্ছা
এগুলো জল দিলে আপনি এ খেয়ে নেবে, কিন্তু খোলটা আপনার পচিয়ে দিতে হবে।
আচ্ছা, তাহলে খোল আর গোবর সব একসঙ্গে করে না আলাদা আলাদা?
হ্যাঁ হ্যাঁ, না, আলাদা আলাদা। ফার্স্ট রাউন্ডে আপনি গোবর সারটা দিয়ে নিলেন, জৈবটা, তারপরে আপনারা এটা ব্যবহার করতে পারবেন খোলটা।
হ্যাঁ, খোলটা তার দুজনের মধ্যে গ্যাপ কত হবে?
গ্যাপটা হবে আপনার 10-15 দিনের গ্যাপ হবে।
টাইমিং 10-15 দিনের একটা টাইম গ্যাপ দেওয়া দরকার, তাই তো?
মানে ওই জৈবটা খাওয়ার পরে এটা খাবে।
আচ্ছা, এবারে যেটা বলার, যেটা তৈরি করলেন জল দিয়ে গোবর দিয়ে, ওটা কি এই মাটির ওপরেই ছেড়ে দেবেন?
হ্যাঁ, মাটির উপরেই ছেড়ে দেবো।
ছেড়ে দেবেন।
হ্যাঁ, একটু গর্ত করলেও হবে, আবার অনেকে ওপর দেয়, ওপরে দিলেও খেয়ে নেবে।
একটু গর্ত করলে ভালো হতো না? ওপরে দিলেও খেয়ে নেবে, মাটি চুষে নেবে ভেতরে, তাই তো?
জাম নিয়ে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কোনো অসুবিধা যাবে না। কেন
আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা যে কিভাবে আপনারা দূর থেকে খাবার দিয়ে এগুলোকে তৈরি করতে পারেন। কেননা ওনারা একটা গাছ থেকে এত ডাল কাটার পরেও দেখুন কিভাবে কচি শাক বেরোচ্ছে প্রচুর। এই যে লালচে লালচে পাতা দেখছেন, এগুলো সমস্ত কচি শাক বেরোচ্ছে। ডাল কেটে ফেলার পরেও ওনাদের তো ডালেরই প্রয়োজন, কেননা এলার থেকে এই ডাল দিয়েই ওনারা কেজি 10 জাম পর পর হাজার হাজার তৈরি করছেন।
রেডি করা হয়। হুম।
তাই গাছটা যদি এত ডাল কাটা হয় তাহলে তো মরে যাওয়ার কথা, কিন্তু তা না হয়ে এত ডালের যোগান দিচ্ছে গাছটা যখন, তাহলে সেই পরিমাণ ওনাদের খাদ্যও দিতে হয়।
হ্যাঁ,
তা সেই খাদ্যটা কিভাবে দিতে হয় আমরা আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তারপরেও যদি কোনো দর্শক বন্ধুর এর থেকেও বেশি ভালো করে বোঝার ইচ্ছা থাকে তাহলে শুনতে পেলেন আমাদের বাচ্চুদাকে, 7টার পরে ফোন করবেন, উনি আপনাদেরকে হেল্প করে দেবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া থাকবে ওটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, ওতে আপনাকে লিখে গাছের ছবি দিয়ে বা
মেসেজ করলে 7টার পরে আমরা অ্যান্সার দেবো।
আচ্ছা, শুনতে পেলেন বন্ধুরা তাহলে।